জল ঢেলে মন্দির চত্বর ধুলেন অমিত শাহ। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে দেশ জুড়ে স্বচ্ছতা অভিযানের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই তিনি নিজেও মহারাষ্ট্রের নাসিকে শ্রী কালারাম মন্দিরে গিয়ে ঝাড়ু দিয়ে স্বচ্ছতা অভিযানে সামিল হয়েছেন। এবার ঝাড়ু হাতে সাফাই কাজে হাত লাগালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার তিনি অসমের তেজপুরে ঐতিহাসিক মহাভৈরব মন্দিরে গিয়ে স্বচ্ছতা অভিযানে সামিল হলেন। মূলত তিন দিনের মেঘালয় ও অসম সফরে গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন তিনি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে মহাভৈরব মন্দিরে যান। সেখানে প্রথমে তিনি পুজো দেন, তারপর ঝাড়ু বালতি নিয়ে মন্দির চত্বরেই সাফাই অভিযানে সামিল হন শাহ। বালতিতে করে জল নিয়ে মন্দির চত্বর ধুয়ে ঝাঁটা দিয়ে জল সাফ করেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাফাই কাজে সামিল হন হিমন্ত বিশ্ব শর্মাও। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্দির চত্বর সাফাই করার খবর পেয়েই সেই দৃশ্যের সাক্ষী হতে মহাভৈরব মন্দিরে ভিড় বাড়তে শুরু করে। বেগতিক বুঝে বিশ্ব শর্মার সঙ্গে মন্দির চত্বর ছেড়ে বেরিয়ে যান তিনি। সেখানে উপস্থিত সাংবাদিকদের সঙ্গেও কোনো কথা বলেননি অমিত শাহ। তখনই সরাসরি পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী তেজপুর বিশ্ববিদ্যালয়ে যান তিনি। প্রসঙ্গত, গত শনিবার উড়িষ্যার অঙ্গুল জেলায় অবস্থিত জগন্নাথ মন্দিরে পুজো দিয়ে সেই মন্দিরে সাফাই অভিযানে সামিল হয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি মন্দিরের সিঁড়ি মোছেন, তার সঙ্গে মন্দির চত্বর সাফ করার কাজে হাত লাগান অন্যান্যরাও।